আমার সঙ্গে আজকে Debaloy, Web Series এর এখন বলা যায় কিং একেবারে। Debaloy, ETV Bharat এ স্বাগত। এবার বোকা বাক্সতে বন্দি হয়ে গেছো, গানটাই কি ইন্সপিরেশন?
আরো গান এই এটা নিয়ে এটা বলা বলার আছে। আমরা গল্পটা এই সিরিয়ালের জগৎ এবং তার একটা চরিত্র এটা এটা নিয়ে করেছিলাম। অ্যাকচুয়ালি এটা থ্রিলার, হুম, এবং নামটা ঠিক করা যাচ্ছিল না, নামটা কী দেবো। প্রায় পাঁচ ছয় সাতখানা নাম বারবার ফেজে ফেজে চেঞ্জ হচ্ছে এবং রিলিজের আগে নাম ঠিক করতেই হবে এবার। তখন আমাদের hoichoi য়ের যে যে এক্সিকিউটিভ প্রডিউসার এই প্রজেক্টটার, সোহিনী, ও এই প্রজেক্টের সঙ্গে আমার সব প্রজেক্টের সঙ্গেই ও খুব ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, ওই নামটা দিয়েছিল। এবং কোথাও ন্যাচারাল রেফারেন্সটা তো গানটাই, এবং গানটাই তো এই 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 কয়েনেজটা করেছে যে বোকা বাক্স, বোকা বাক্সতে বন্দি, এবং সেটা ধরেই এবং সেটাই দেখা গেল যে এইটা এই নামটা পারফেক্ট ফর the project. হ্যাঁ
হ্যাঁ, আর এখানে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে গিয়ে সোলাঙ্কি একজন অভিনেত্রীর চরিত্রে, তার মানে অফ স্ক্রিনেও একজন স্বামী আছে, অন স্ক্রিনেও একজন স্বামী আছে। কোথাও গিয়ে কি ত্রিকোণ প্রেম?
না, একেবারে ত্রিকোণ।
মানে আমরা কি দেখব সেক্ষেত্রে?
দেখো, সম্পর্কের ব্যাপার তো আছেই। এবার সম্পর্কটা আসলে ত্রিকোণ নয়, রিল আর রিয়েলের মধ্যে কনফ্লিক্ট। যে একটা একজন অভিনেত্রী তার অভিনেত্রী জীবন, হ্যাঁ, এবং তার তার যে অভিনেতা অভিনেতা মানে অভিনয় কাজের অভিনয় করার কাজের বাইরে যে জীবন, এই দুটোর কনফ্লিক্ট তো আছে।
আচ্ছা, তো সোলাঙ্কিকেই নেওয়া কেন?
দেখো, সোলাঙ্কি আমার খুব পছন্দের অভিনেত্রী এক নম্বর। দু নম্বর, অনেকদিন ধরে ওর সঙ্গে একটা কাজ করার ইচ্ছে ছিল। তিন নম্বর হচ্ছে সোলাঙ্কি একজন অভিনেত্রী যে টেলিভিশন, ওটিটি, ফিল্ম তিনটেই স্বাচ্ছন্দ্যে যাতায়াত করেছে, এবং এইটার জন্য আমার এটা খুব দরকার ছিল যে যে অন্যরকম অভিনয় করতে পারে। আবার টেলিভিশনের যে ফরম্যাট, যে যে মেগা সিরিয়ালের যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজটাতেও পারদর্শী এবং অনেক বছর টেলিভিশন করেছে। এবং এখানে যারা অভিনয় করেছে তারা সবাই দেখবে, যেহেতু তারা একটা টেলিভিশনের মেগা সিরিয়ালের চরিত্র চরিত্রে অভিনয় করছে, তারা কিন্তু ওই ল্যাঙ্গুয়েজটাতেই সবাই কাজ করেছে। কারণ টেলিভিশন থেকেই নেওয়া, যারা রেগুলার টেলিভিশন করেছে তাদেরই নেওয়া।
আচ্ছা, তুমি যখন ফিল্মের কথা তুললেই তখন আমাকে বলতে হয় Debaloy যে মানে ওটিটিতে যদি সেন্সারের কাঁচি আসে, মানে মানে তখন কি হবে, কি ভাবছো সেটা দিয়ে? আসতেই পারে।
আসলে সেন্সারটা না খুব এক্সটার্নাল একটা জিনিস, এটা নিয়ে আমরা যে আলোচনা করি এ করি, হ্যাঁ, সেটা আসলে পয়েন্ট নয়।
হুম।
সবথেকে পয়েন্টটা কি জানো তো, আসলে সেলফ সেন্সারটা।
আমরা আজকে একটা গল্প বলার আগে নিজেকে যে সেন্সার করি যে এটা চলবে কি চলবে না, এটা খাবে কি খাবে না, এটা সেফ, এটা ভালো, হ্যাঁ, এইখানেই আসলে গন্ডগোলটা। ওই সেন্সারের কাঁচি দিয়ে বিরাট কিছু ডিফারেন্স হবে না, কারণ আমরা তো নিজেদের মনিটর করছি, আমরা করছি আমাদের স্বার্থ অনুযায়ী, আমাদের গ্রিড অনুযায়ী, আমাদের অ্যাম্বিশন অনুযায়ী যে আমি কি কাজ করব। হ্যাঁ, সেইখানটা সেন্সারশিপ যদি খানিকটা কাটাতে পারি তাহলে আমরা ভালো কাজ করতে পারবো। তখন না বাইরের সেন্সার, তখন বাইরের সেন্সার নিয়ে লড়া যাবে, কিন্তু আগে তো লড়াইটা নিজের সঙ্গে, আমার আমাদের যারা ফান্ডিং করছে তাদের সঙ্গে, তাই না?
আচ্ছা Debaloy, তোমাকে বলা হয় তুমি থ্রিলারটাই বেশি বানাও এবং আমরা দেখি, এবং মানে এই যে ঝোঁকটা থ্রিলারের প্রতি, থ্রিলারের প্রতি এই যে ভালোবাসাটা, এটা ঠিক কোথা থেকে শুরুয়াত থেকে, কেন? অন্য কিছু তো হতে পারে,
আমি কিন্তু থ্রিলার পড়ি না খুব একটা, দেখতেও খুব একটা ভালোবাসি না, হ্যাঁ, এবার কি ব্যাপারটা, থ্রিলার যে সে অর্থে যে পিওর থ্রিলার করে সেরকম নয়, কিন্তু তুমি যদি দেখো আজকে চরিত্রহীন বলো, মন্টু পাইলট বলো, এবং দুপুর ঠাকুরপো করেছি আমি, ব্যোমকেশ, বিদায় ব্যোমকেশ, রোগা হওয়ার সহজ উপায়, ইন্দুবালা, ড্রামা আছে, সব রকম আছে।
কিন্তু করি সবই আছে।
এবং থ্রিলারটা সামহাও প্রবাবলি মন্টু পাইলটের এক কোথাও একটা থ্রিলার এলিমেন্ট থাকে বোধ হয়। হ্যাঁ, তার কারণ আমার ধারণা ছোটোবেলায় খুব ছোটোবেলায় হ্যাঁ ছোটোবেলায় খুব রহস্য গল্প পড়তে ভালোবাসতাম তো, এবং আমারও আমার আমি নিজে খুব অধৈর্য, তো একটা গল্প বলে তো নিজের সেটাকে দেখতে হয়, সেখানে একটু বেশি একটা একটা রহস্য বা একটা ইন্ট্রিগ বা একটা কিছু না থাকলে না আমি মোটিভেশন হারিয়ে ফেলি।
চাটা খাও।
হ্যাঁ, তো প্রবলেম সেই কারণেই চলে আসে একটা থ্রিলার এলিমেন্ট, সেটা হচ্ছে নিজেকে উত্তেজিত রাখার জন্য, একটা কিছু হবে, একটা কিছু হবে, আর কিছু নয়। কিন্তু
একজন পরিচালক যখন এইভাবে ব্রিফ করে যে কেন সে শুধু মানে শুধু থ্রিলার নয়, আমি আবার ভেঙে বলছি, আমি একটু বলে ফেলেছিলাম যে শুধুই থ্রিলার না, শুধুই থ্রিলার নয় কিন্তু মানে প্রেমও রয়েছে, যেরকম আমরা আহ ইয়ে বোকা পাক বোকা বাক্সতে বন্দি, সরি বোকা বাক্সতে বন্দিতেও কিন্তু একটা ভরপুর প্রেম পাবো।
আমারগুলো অ্যাকচুয়ালি কিন্তু মিক্সড জনার, একটা গল্প অনেক কিছু অনেক রকম অ্যাঙ্গেল থাকে।
ঠিক। এবার অন্যান্য কাজ কি আছে Debaloy?
কাজ বলতে
বড় পর্দা মেইনলি আমি বলছি।
থেকে বড় পর্দায় পর্দা, বড় পর্দা তো আছেই, ছোট পর্দাও আছে, মানে মেজো পর্দা, আমি বলি মেজো পর্দা, মেজো পর্দাও আছে, লেখালেখি চলছে। আমারও টাইম লাগে তো কাজগুলো হতে, প্রবাবলি হয়তো একটু একটু সবই গন্ডগোলের প্রজেক্ট হয়, আমার কোনোই তো নর্মাল প্রজেক্ট নয়। হ্যাঁ, তাই জন্য সেটা লেখা, কনভিন্স করানো এবং তার স্ক্রিপ্ট ঠিক করা একটু টাইম লেগে যায়। তো চলছে, লেখা চলছে, হুম, এখনো বলার মতো কিছু হয়নি, নিশ্চয়ই বলতাম তাহলে।
আচ্ছা, একেবারে বলার মতো হলেই তুমি আমাদেরকে বলো। এবার আমি বলছি অভিনয়, অভিনয়টা করা হবে না?
আমি আমি অসম্ভব, শোনো, আমি অভিনয় করতে আমার খুব উৎসাহ অভিনয়ে, হ্যাঁ, কিন্তু আমি এত খারাপ অভিনয় করি না, যে এবার যে কটা করেছি ছোটোখাটো বন্ধুদের বন্ধুদের অনুরোধে তারা সবাই মোটামুটি ভালো ডিরেক্টর বলে উতরে দিয়েছে, ডিজাস্টার। কিন্তু আমার খুব উৎসাহ অভিনয় করতে, কিন্তু আমি অভিনেতাদের খুব শ্রদ্ধা করি। এটা অদ্ভুত শক্ত একটা জিনিস, আমি আজ অব্দি বুঝতে পারলাম না কি করে একটা মানুষের করতে পারে। হ্যাঁ, অদ্ভুত, এর অন্য চরিত্র হয়ে এসে এরকম দিনের পর দিন থাকছে। হ্যাঁ, আমি তো এই ক্যামেরার এপাশে বসে খুব হ্যাঁ হচ্ছে না, ভালো হচ্ছে না, পাল্টা করো, এটা খুব সহজ। হ্যাঁ, খুব সহজ যে করছে, সত্যি আমি খুব রেসপেক্ট করি অভিনেতাদের।
গান আছে এই সিরিজে?
হ্যাঁ, গান তো থাকবে। এই আমি কে গানটা বেরিয়েছে, ওই গানটা, হ্যাঁ ওটা আমার লেখা গান, ওটা আছে, অমিত চ্যাটার্জি ওটা মিউজিক করেছে। তারপরে একটা গান আসছে যেটা আমার খুব পছন্দের গান, সেটা হচ্ছে তালপাতা সেপাইয়ের, ওরা একটা গান, তালপাতা সেপাই যে ব্যান্ডটা, ওদের গ্রুপটা, ওদের একটা গান আসছে, খুব সুন্দর গান, ওটাও আসছে।
বেশ সুন্দর সঙ্গীতময় একটা সিরিজ আমরা দেখতে পাবো।
গান গান বা মিউজিক না থাকলে আমার ভালো লাগে না, ওটা একটা উত্তেজনা আমার এখন লাগে।
ঠিক তাই, ওর মধ্যেও কিন্তু একটা থ্রিলিং ব্যাপার থাকে, বেশ কিছু গল্প।
হ্যাঁ,
আর আমি অনেকটা বলে ফেলছি। Debaloy, thank you so much, ভীষণ ভালো লাগলো কথা বলে, কেননা আমি জানি ও বোকা বাক্সতে বন্দি নিয়ে একটি কথাও তার ঘটনা নিয়ে খুব একটা বলবে না, তবে আমরা কিন্তু একটু একটু জানি, সেটা হচ্ছে গিয়ে সোলাঙ্কিকে আমরা হুইল চেয়ারে দেখতে পাবো। একটু বলো, বলো, একটু বলো।
কারেক্ট। হ্যাঁ, সোলাঙ্কি সোলাঙ্কি পুরোটাতে প্রায় হুইল চেয়ারে আটকে, এবং এটা একটা টেলিভিশনের গল্প চলছে, একটা মেগা সিরিয়ালের গল্প, সেই গল্পটাও কিন্তু এমনভাবে বলেছি যাতে মানুষ দেখে, সেটাও ইন্টারেস্টিং গল্প একটা। তার প্যারালালি ওর একটা ক্রাইসিস চলছে এবং সেটা রিজলভ হয়ে কী হবে সেটার জন্য বসে থাকতে হবে, একটা চমক একটা আছে।
Thank you so much, thank you so much. সেই জন্য দেখতে হবে বোকা বাক্সতে বন্দি, আর সমস্ত খবরাখবরের জন্য দেখতে হবে ETV Bharat. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।